পৃথিবীর মুসলমান, তোমরা শুনে নাও। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন। আমার দয়াল নবীকে আল্লাহ বলে, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। আল্লাহ কি বলবো? বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত পাঠালাম, একটার নাম ফদল, আরেকটার নাম রহমত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বন্ধুরে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে জানাইয়া দিলাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। বন্ধুরে, বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদের কাছে দুইটা নিয়ামত পাঠালাম, একটা ফদল পাঠালাম আর একটা রহমত পাঠালাম। এই দুইটা নিয়ামত পাওয়ার কারণে আপনার উম্মতদেরকে বলেন, তারা যাতে আনন্দ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি করে? কথা বলেন না, কি করে? বলেছেন কে? আল্লাহ, আমার উম্মত যে এই দুইটা নিয়ামত পাওয়ার কারণে আনন্দ করবে, আল্লাহ, আমার উম্মতকে আপনি কি দিবেন? আল্লাহ বলে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বন্ধুরে, আপনার উম্মত নামাজ পড়েছে, আপনার উম্মত রোজা রেখেছে, আপনার উম্মত হজ করেছে, আপনার উম্মত যাকাত দিয়েছে, কবুল হয়েছে কোনো গ্যারান্টি নাই। কিন্তু বন্ধু, আমি আপনাকে জানিয়ে দিলাম, যারা আপনি নবীকে পাওয়ার কারণে, ফজল পাওয়ার কারণে, রহমত পাওয়ার কারণে নিয়ামতের শুকরিয়া করে আনন্দ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, গ্যারান্টি দিলাম, এইটা তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।